সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আর আমি আজকে তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে এসেছি লাইভে, ইউটিউব লাইভে। তার কারণ অনেকগুলো আছে, কিন্তু তার আগে সবাইকে জিজ্ঞাসা করি, শুভ নববর্ষ সবার কেমন কাটলো? আর আশা করি সবাই খুব মজা করেছো এবং সবাই সুস্থভাবে শুভ নববর্ষ কাটিয়েছো তোমাদের। আর সবাই খুব ভালো কাটিয়েছো নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব, প্রিয়জনের সাথে। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে আমি জাস্ট যেই কারণে তোমাদের সঙ্গে লাইভে আজকে এসেছি সেই কারণটা আগে তোমাদেরকে রিভিল করি। যেটা হচ্ছে, আমি এত যে ভিডিও ছাড়ছি বিভিন্ন রকম হোটেল বা অনেক জায়গায় যে হোটেলগুলো যাচ্ছি, দীঘা, পুরী বা তারাপীঠ বা আদার্স যে কোনো জায়গায়, মৌসুনী আইল্যান্ডের ক্যাম্পের একটা ভিডিও ছাড়া আছে। তো এই যে এই জিনিসগুলো যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বা আমার যে লাইভ এক্সপিরিয়েন্সগুলো, আমি নিজে থাকছি, নিজে যাচ্ছি, খাওয়া দাওয়া করছি, সবকিছু নিয়ে যে আমি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি বা প্রমোশন করছি বলতে পারো, তো সেই ক্ষেত্রে তোমাদের অনেকের অনেক রকম কমেন্ট আসে যে দাদা আমরা ফোন করেছিলাম, তুমি বলেছিলে হয়তো পাঁচশো টাকায় রুম, কিন্তু এখন সেটা বলছে হাজার টাকা বা পনেরোশো টাকা বা দু হাজার টাকা। তো আমি তোমাদের কিন্তু বন্ধুরা প্রত্যেকটা টাইম মানে প্রত্যেকটা টাইম ভিডিওতে কিন্তু আমি মেনশন করে দিই যে বন্ধুরা আমি যখন ভিডিও করছি তখন
কিন্তু বন্ধুরা ওটা অফ সিজন থাকে। মানে ধরো আমি যখন যাচ্ছি সেটা অফ সিজনে কোনো হোটেলে ভিডিও করছি বা কোনো গেস্ট হাউস বা কোনো হলিডে হোম, যেটাই হোক না কেন আমি অফ সিজনে ভিডিও করছি। Because of সিজনে ভিডিও করার একটা কারণ হচ্ছে, যে কোনো অফ সিজনেই দেখবে সব জায়গায় কিন্তু ফাঁকা থাকে। তো আমারও সুবিধা হয় যে অফ সিজনে গেলে রুমগুলো বা রুমের কন্ডিশান বা আদার্স যে সাইডের লোকেশান বা লোকেটেড এরিয়া যেগুলো থাকে বা টোটাল হোটেলের যে কনস্ট্রাকশান বা।
যে ডেকোরেশন বা সমস্ত কিছু সবকিছু মিলিয়ে দেখাতে খুব সুবিধা হয় তোমাদেরকে, বা তোমাদের কাছে প্রেজেন্টেশন করতে আমার খুব সুবিধা হয়। আর ফাঁকা না থাকলে কি হয় যে ভিড় ভাট্টার মধ্যে আমি হয়তো হয়তো কোনো কাস্টমার যারা হোটেলে থাকছে ভিড়ের মধ্যে, তারা হয়তো অ্যালাউ করতেও পারে যে হ্যাঁ ভিডিও করবো বা ভিডিওর সামনে আসবো, আমি লাইভ কাস্টমার হিসাবে রিভিউ করবো ভিডিওতে যে আমার কেমন লাগছে বা কিরকম আমার হোটেলে অ্যাম্বিয়েন্স লাগছে, কিরকম কি সবকিছু মিলিয়ে রিভিউ কিরকম আছে সবকিছু আমি ভিডিওতে দেবো। আবার অনেক কাস্টমার এরকমও আছে যারা কিন্তু ভিডিওতে আসতে চায় না বন্ধুরা, তো সেই কারণেই এত কিছু প্রবলেম যাতে ফেস করতে না হয়, তো সেই কারণে আমি অনেক সময় যেটা করি যেটা হচ্ছে অফ সিজনে যে কোনো জায়গায় যাই। তো অফ সিজনে যাওয়ার একটাই সুবিধা যেটা হচ্ছে খুব কম পরিমাণে সেই টাইমে কাস্টমার থাকে, আর সেই টাইমে হোটেল বা যেগুলো বলো গেস্ট হাউস বা হোমস্টে যেগুলো বলো না কেন, সেগুলো ফাঁকা থাকে। আর ফাঁকা থাকার কারণে সেটা সুবিধা হয় কি, যে আমি তোমাদের কাছে খুব ভালোভাবে সেটাকে প্রেজেন্ট করতে পারি বা তোমাদেরকে দেখাতে পারি যে বন্ধুরা দেখো এই হোটেলের এই এই ফিচার্স রয়েছে, তার ঘরের ঘরের কন্ডিশনটা এই রয়েছে, তার রুমের কন্ডিশন বা তার রুমের দেওয়ালের কন্ডিশন এরকম রয়েছে, বা যাই হোক ভালো হোক খারাপ হোক বা যেটুকুনি হোক না কেন সেটুকুনি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর যদি আমি ধরো তোমাদের কিছু কমেন্ট আসে যেটা হচ্ছে দাদা বলো যে দাদা বাথরুম বা এইটা নিয়ে এত কিছু ডিটেলসে বলার কি আছে। আহ দেখো বন্ধুরা, আমি একটা জিনিস বলি, সাধারণত আমরা যখন কোনো হোটেলে যাই, ইভেন আমার দিক থেকে আমি বলি যে আমি যখন কোনো হোটেলে যাই বা কোথাও ঘুরতে যাই, তখন অ্যাট ফার্স্ট না আমি ঘরে ঢুকে সবার প্রথমে দেখি বাথরুমটা। তার কারণ হচ্ছে সব থেকে টিপটপ এবং পরিষ্কার যদি কিছু রাখতে হয় সেটা হচ্ছে বাথরুম। আমি পার্সোনালি নিজের বাড়িতেও আমার বাথরুম বলো সেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সেখানে যাতে গিয়ে মানে কি বলবো মানে অস্বস্তি যাতে না হয়, একটা দুর্গন্ধ বা দুর স্মেল আসে বা সেটা যাতে অস্বস্তিকর ব্যাপার না হয় বা অপরিষ্কার বা নোংরা রয়েছে সেটা যাতে অপ্রস্তুতি বা অস্বস্তিকর ব্যাপার না হয়। তো সেই কারণে আমার নিজের বাথরুমটা যেভাবে আমি দেখবো, তো আমি যেখানে যাচ্ছি তো সেখানে আমি নিশ্চয়ই চব্বিশ ঘন্টা হলেও আমি স্টে করব। তো সেই চব্বিশ ঘন্টা স্টে করার জন্য আমাকে বাথরুমটা নিশ্চয়ই ইউজ করতে হবে। তো সেই কারণে কি হয়, আমি বাথরুমটাকে একদম ডিটেলসে তোমাদেরকে বলে দিই যে বাথরুমে তোমরা কি কি পাচ্ছ, কি কি পাচ্ছ না, বাথরুমের ফ্লোর কিরকম, বাথরুমে গিজার আছে নাকি, বা বাথরুমে শাওয়ার রয়েছে, বা বাথরুমের যে বেসিং রয়েছে তার কল জল আছে নাকি। আমরা অনেক সময় দেখবো কোনো হোটেলে গেলে আহ জল থাকে না, আমরা গিয়ে আবার নিচে রিসেপশনে বলতে হয় যে দাদা জল আসছে না বা আপনাদের জলটা নেই, এরকম অনেক কমপ্লেন করতে হয়। তারপরে গিয়ে হয়তো তার আধা ঘন্টা পনেরো মিনিট পর তারা তাই সেই ব্যবস্থাটা নেয়। সেটা হয়তো অনেক হোটেলে হয়ে থাকে সাময়িক কিছু প্রবলেমের জন্য। কিন্তু আমি সেই কারণেই কিন্তু প্রত্যেকটা টাইম দেখিয়ে দিই বন্ধুরা তোমাদেরকে যে বেসিং এর কল পর্যন্ত আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিই যে বেসিং এর কলে কিন্তু বন্ধুরা জল পড়ছে। আর তোমরা যখন আসছো, আমি যখন যাচ্ছি ঘরটা তো ফাঁকা থাকছে, তো ঘরটাকে আমাকে খুলে রিভিউ করতে হচ্ছে, মানে তালা খুলে রিভিউ করতে হচ্ছে। তো সেই টাইমেও কিন্তু ঘর ফাঁকা থাকাকালীনই কিন্তু ঘরের মধ্যে জল আসছে। তার মানে এটাই প্রমাণ হয় যে তোমরা যখন যাচ্ছ, যখন রুম বুকিং থাকবে তখন তো অবশ্যই জল থাকবে। ফাঁকা অবস্থায় যখন রুমটা জল থাকছে, জল পরিমাণ মতন জল থাকছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে, তো রুম যখন তোমরা বুকিং করছো তখন তো অবভিয়াসলি জল বা রুম পরিষ্কার পরিচ্ছন্ন বা বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেই। আর একটা জিনিস হচ্ছে তোমরা বলো যে কোমোড, বালতি, মগ এইসব জিনিসগুলো দেখানোর কি দরকার আছে? হ্যাঁ, অবশ্যই দেখানোর দরকার আছে বন্ধুরা। তার কারণ হচ্ছে দেখবে আমার নিজের সঙ্গে এরকম হয়েছে এক দুবার যে বাথরুমে গেছি, আহ কোনো হোটেলে গেছি, বাথরুমে ঢুকেছি, হয়তো দেখলাম বালতিটা খুবই অপরিষ্কার। মানে দেখো বালতির জলে আমরা যখন স্নান করছি, তো বালতিতে জল ভরে আমরা যখন স্নান করছি, তো সেই জলের বালতিতে যদি কোনো রকম কিছু নোংরা থাকে তো সেই জলটা দিয়ে স্নান করতেও একটা অভক্তি লাগবে নিজের, ঠিক আছে? তো ওই জন্যই আমি দেখিয়ে দিই তোমাদেরকে বন্ধুরা যে দেখো কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন সবকিছু দিয়ে রেখেছে, বালতি, মগ, জলের কল, শাওয়ার, জল বেসিং এ রয়েছে, আয়না রয়েছে। ইভেন আয়না থাকলে আয়নার মধ্যে কোনো স্পট থাকলে সেটাও আমি দেখিয়ে দিই, কারণ অনেকেরই স্বভাব থাকে, যেটা আমার নিজের পার্সোনাল আছে, ব্রাশ করতে যাওয়ার সময় সকালে আমি কিন্তু আয়না দেখেই ব্রাশ করি। এটা একটা মানে ম্যানিয়াও বলতে পারো বা স্বভাব বলতে পারো, যাই হোক। তো সেই কারণে আমি সবকিছুই তোমাদেরকে ডিটেলসে দেখাই, একদম ডিটেলসে বর্ণনা করে দেখাই। তো সেই জিনিসটাই তোমরা হয়তো অনেকে ভালোবাসো, অনেকে আমি বলছি না সবাই বলছো, কিন্তু অনেকে ভালোবাসছো, আবার অনেকের হয়তো এই জিনিসটা বোরিং লাগছে, মানে আহ সেই জিনিসটা হয়তো ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না যে আমার এই জিনিসটা এত ডিটেলসে বা এত বড় ভিডিও দেখতে ইচ্ছা করছে না বা কিছু। তো সেই কারণে তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমরা তুমি এত জিনিস ডিটেলসে কেন দেখাচ্ছ। তো দেখানোটা আমার মনে হয় নিজের, আমি নিজের দিক থেকে ভাবি যে আমি যদি অ্যাজ এ কাস্টমার বা অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে দেখি, তো আমিও সেম জিনিসগুলোই দেখবো একটা ভিডিওতে, কি কি রয়েছে, কি কি পাচ্ছি, বাথরুমেও কি কি পাচ্ছি। ইভেন সব থেকে মেন ইম্পর্টেন্ট যেটা বললাম বাথরুম, তো হোটেলের মধ্যে বাথরুম আর বিছানা, এই দুটো জিনিস কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ ওখানে আমি শুচ্ছি আর এখানে গিয়ে আমি সারাদিনে আহ মানে একটা স্যাটিসফ্যাকশন, মানে বাথরুমে গিয়ে একটা স্যাটিসফ্যাকশন থাকে, বাথরুম কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের জায়গা বন্ধুরা। তো সেই কারণেই আমি দুটো জিনিস কিন্তু খুব ভালো করে দেখাই। ইভেন তোমাদেরকে রুমের যে দেওয়ালের কন্ডিশন বলো বা রুমের যে ফল সিলিং থাকে, রুমের পাখা থাকে, পাখা আছে নাকি বা এসি আছে নাকি, এসি বা নন এসি আছে নাকি, কটা লাইট আছে, ঠিক আছে। ইভেন পুরীর যে হোটেলটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেখানে কিন্তু বাসনপত্র দেওয়া থাকে, দেওয়া রয়েছে, তো সেই বাসনপত্রের ব্যাপারটা তোমাদেরকে আমি দেখিয়েছি। প্লাস তোমরা গ্যাস বা ওভেন যেগুলো পাবে সবকিছু আমি ডিটেলসে বর্ণনা করেছি। ইভেন প্রত্যেকটা জায়গায় আমি দীঘা, পুরী যেখানে জায়গায় গেছি হোটেলে ভিডিওগুলো, সেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি নিজে বর্ণনা করে দেখিয়েছি। আর আমার, আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে যদি কোনো একটা ভিডিও দেখি, তা আমি যেই যেই জিনিসগুলো আমি ফলো করব, তা আমিও সেই সেই জিনিসগুলোকে হাইলাইট করার চেষ্টা করবো তোমাদের কাছে, যেতে তোমাদের ভবিষ্যতে বা তোমরা যখন পরে দুদিন পর যখন সেই হোটেলটাই বুক করছো, যাতে তোমাদের এক ফোঁটা কোনো কিছু জিজ্ঞাসা করতে না হয় যে এটা কোথায় বা ওটা নেই কেন বা ওটা এখানে রয়েছে। তোমরা বলতে পারবে যে ভিডিওতে দেখানো হয়েছিল যে এই জিনিসটা রয়েছে কিন্তু এখন নেই কেন, তোমরা সেই কমপ্লেনটা করতে পারবে। তাতে কি হবে যে তাতে হোটেলও ভাববে যে না ভিডিওতে তো দেখানো হয়েছে, আর হোটেল সব থেকে বড় কথা হোটেল আগেই দেখে নেবে যে ভিডিওতে যখন দেখানো হয়েছে তাহলে আমাকে কাস্টমার যখন আসবে তখন আমাকে সেই জিনিসটা দিতেই হবে। তো এই যে জিনিসটা তোমাদের কাছে আমি প্রেজেন্টেশন করছি, তো অনেকের হয়তো এই জিনিসটা খারাপ লাগে। তো আমি তোমাদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করবো যে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে ভাবো যে তুমি নিজে গেলে কি কি করতে বা কিভাবে থাকতে বা কি কি জিনিস দেখতে অ্যাজ এ ভিডিও দেখে, তো সেই জিনিসগুলোকে দেখো। আমি বলছি না সবাই বলছো, অনেকেই ভালোবাসো বা অনেকেই পছন্দ করছো জিনিসগুলো ডিটেলসে বলছি বলে, কিন্তু অনেকেও পছন্দ করছো না। তো যারা পছন্দ করছো না তাদের উদ্দেশ্যে আমি বলছি। আর একটা জিনিস যেটা বলছিলাম, যেটা হচ্ছে প্রাইস রেট, মানে হোটেলের প্রাইস রেটটা। তো হোটেলের প্রাইস রেট আমি যখন অফ সিজনে যাই, জানো তো বন্ধুরা অফ সিজন যখন ফাঁকা থাকে তখন যে কোনো মানে যে কোনো টুরিস্ট স্পটেই হোটেলরা একদম কম প্রাইসে দিয়ে দেয়, মানে যেটা লোয়েস্ট প্রাইস থাকে, মানে একটা হোটেলেরও একটা ইউনিটি থাকে যে এই প্রাইসের মধ্যে তোমাদেরকে দিতে হবে। সেটা অফ সিজনেও একটা ইউনিটি মানে একটা লিস্ট থাকে বা সিজনেও একটা লিস্ট থাকে যে এই প্রাইসের মধ্যে তোমাদেরকে কিছু দিতে হবে। তো সেই ক্ষেত্রে কি হয় যে অফ সিজনে একদম যে লোয়েস্ট প্রাইসটা থাকে সেই প্রাইসটাই কিন্তু ওরা দেয় আমি যখন যাই। কিন্তু যখন তোমরা ফোন করছো হয়তো সেই সময়টা অনেকে এখন যে এখন এপ্রিল মাসে যে গরম পড়েছে, তো এখন যারা দীঘাতে বা পুরীতে ফোন করছো তারা অনেকেই বলছো যে দাদা তুমি বলেছিলে একরকম দাম আর বলছে এখন আর একরকম দাম, অনেক বেশি বলছে। তো বন্ধুরা স্বাভাবিক ব্যাপার, দীঘা বা পুরী এই দুটো জায়গাতে বেশি ভিডিও আমার দীঘা পুরীতেই রয়েছে। তো দীঘা পুরীতে স্বাভাবিক ব্যাপার সমুদ্রের জায়গা বন্ধুরা, তো গরমকালে আমরা সবাই একটু চাই যে একটু সমুদ্রে যাই, আহ গরমকালে সমুদ্রের তীরবর্তী এলাকায় ঘুরতে যাব এক দুদিনের জন্য, একটু সমুদ্রে ঝাপাঝাপি করবো গরমে জলের মধ্যে, একটু এসি রুমে থাকবো, একটু বিকালবেলা বেরোবো, টুকটাক স্ন্যাক্স খাবো, আহ ঘুরবো ফিরবো, একটু মাইন্ড ফ্রেশ করবো, দুদিনের ছুটি একদম কাটিয়ে মন হালকা করে মন ফ্রেশ করে তারপরে আবার ফিরে এসে যে যার আহ মানে জীবনে আবার যেইকে সেই লাইফস্টাইল চলতে থাকবে, কাজের জীবন, কারোর হয়তো কর্মজীবন, কারোর হয়তো বা পড়াশোনার জীবন, যে যার জীবন নিয়ে তখন ব্যস্ত হয়ে যাবে। জাস্ট ওই দুদিনের ছুটিটাই একটা মনের স্যাটিসফ্যাকশন। তো এই জিনিসটাই আমি তোমাদেরকে বলি, তোমরা যখন ফোন করছো, ধরো গরমকালে কেউ ফোন করছো দীঘা পুরীতে গিয়ে, তো সেই সময় হয়তো প্রাইসটা তো অবভিয়াসলি বেশি থাকবে, তখন তো অফ সিজনে যে প্রাইসটা আমি ভিডিওতে অ্যানাউন্সমেন্ট করছি তো সেই প্রাইসটা তোমরা পাবে না। আর আমি ভিডিওতে সেটাই বলে দিই যে আপ ডাউন করে সিজন অফ সিজন ওয়াইজ হোটেলের প্রাইস। তো সেই জিনিসগুলো তোমাদেরকে বন্ধুরা একটু বুঝতে হবে। বা ধরো কেউ গরমের ছুটিতে যাচ্ছ, বা কেউ পুজোর সময় যাচ্ছ, আহ বা ধরো কেউ ঈদের সময় যাচ্ছ, আহ বা ধরো কেউ ডিসেম্বর মাসের দিকে যাচ্ছ বা জানুয়ারি মাসের দিকে যাচ্ছ, তো সেই টাইমগুলো কিছু কিছু টাইম সিজন থাকে। তো সিজনে তোমরা যখন যাচ্ছ তোমরা কিন্তু বন্ধুরা আবার আমি বলবো যে তোমরা কিন্তু ওই প্রাইস পাবে না যেটা আমি ভিডিওতে বলছি, কারণ ভিডিও আমি টোটালি করি অফ সিজনে। আর অফ সিজন করার কারণ একটাই যে তখন হোটেলগুলো কিন্তু ফাঁকা থাকে, আর আমার ভিডিও করতে বা তোমাদেরকে দেখাতে প্রত্যেকটা হোটেলের আহ, মানে আনাচে কানাচে তোমাদেরকে দেখাতে বা তোমাদের কাছে শেয়ার করতে আমার খুব সুবিধা হয়, যার জন্য আমি ফাঁকা টাইমে হোটেলে ভিডিও করতে যাই। তো সেইগুলোকেই তোমরা ধরে নাও কি ভিডিওতে হয়তো পাঁচশো টাকা বলছি, মানে সেই পাঁচশো টাকাই রুম রেট হতে হবে। সে বারো মাসের যে কোনো টাইমে তুমি যাও না কেন পাঁচশো টাকাই রুম রেট হতে হবে, এটা নয় বন্ধুরা। পাঁচশো টাকা রুম রেট শুধু অফ সিজনে থাকবে। আমি যে প্রাইসটা বলছি সেই প্রাইসটা ইভেন আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি ডেটটাও মেনশন করে দিই যে আমি কখন এসেছি বা কোন টাইমে এসেছি, সেই টাইমে তোমরা যাও, অবভিয়াসলি তোমরা সেই জিনিসটাকে পাবে বা সেই প্রাইসের মধ্যে পাবে। আর একটা জিনিস বলি বন্ধুরা, ডিসকাউন্ট।
আমি যেটা বলি যে ইউটিউবে যখন ভিডিও করি কোনো হোটেলে গিয়ে বা তাদের ম্যানেজারের সঙ্গে বা ওনারের সঙ্গে কথা বলি, তো তারা বলে যে ইউটিউবে ভিডিও দেখে যদি কেউ আসছে তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে। তো তোমরা অনেকে বলো যে ডিসকাউন্ট দিল না, দাম বেশি বলছে। ডিসকাউন্ট অবশ্যই দেবে বন্ধুরা, তোমরা জাস্ট বলো, তোমরা চ্যানেলের নামটা মেনশন করো যে আমি dc bong rider থেকে ভিডিওটা দেখেছি, দেখার পর আপনি সেই ভিডিওতে বলেছেন যে আপনি এত পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, চ্যানেলের নামটা মেনশন করো বন্ধুরা। চ্যানেলের নাম নামটা মেনশন করলে তখনই তোমরা ডিসকাউন্টটা পাবে। আর সেই ডিসকাউন্টটা যে যেরকম দিচ্ছে, মানে কেউ হয়তো টেন পার্সেন্ট দিচ্ছে, কেউ সামান্য কিছু দিচ্ছে, বা কেউ ফাইভ পার্সেন্ট দিচ্ছে, বা কেউ হয়তো ফিফটি পার্সেন্টও দিতে পারে, ঠিক আছে। বাট আমার কোনো হোটেল নয় বা আমি নিজস্ব কোনো হোটেলে ব্যবসা করি না যে আমি একদম বলে দেবো যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার নেই। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো যে দাদা এইটা রেট কত বা রেটটা এরকম কেন বা রেটটা ওই কেন। তোমরা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে এসে তোমরা বলছো যে হ্যাঁ দাদা রেটটা কত, আমি তোমাকে তোমাদেরকে বলে দিচ্ছি বা নাম্বার শেয়ার করে দিচ্ছি, নাম্বার ভিডিও ডেসক্রিপশনেও থাকে বা ভিডিও স্ক্রিনেও তোমাদেরকে দিয়ে রাখি আমি নাম্বারগুলো। তো সেখান থেকে তোমরা নাম্বার কালেক্ট করতে পারো বা আমাকে কমেন্ট করো, আমিও তোমাদেরকে নাম্বার প্রোভাইড করে দেবো বা অ্যাড্রেস প্রোভাইড করে দেবো। যতটুকুনি বলবে আমি ততটুকুনি চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার। বাকি তারপরে তোমরা হোটেলে ফোন করো, আমার চ্যানেলের নাম বলো, বলার পর তোমাদেরকে দেখো তারা অবশ্যই, তারা যখন ভিডিওতে এসে বলছে তারা তো আর মিথ্যে কথা বলছে না, তো তারা অবশ্যই তোমাদেরকে তাদের যতটা সম্ভব ডিসকাউন্ট কিন্তু তোমাদেরকে করে দেবে। এটা নিয়ে তোমাদেরকে ভাবনা বা চিন্তার কোনো রকম কোনো প্রয়োজন নেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা কিছুটা হলেও ডিসকাউন্ট কিন্তু পাবে। তো এই জিনিসটাই তোমাদের কাছে বলার। আর একটা জিনিস হচ্ছে যে তোমরা অনেকেই দেখছি খুব সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তো যেটা দেখে আমারও খুব ভালো লাগছে, কারণ নতুন চ্যানেল, নতুন ভাবে তোমাদের কাছে আসছি, নতুন ভাবে তোমাদেরকে সবকিছু প্রেজেন্টেশন করছি। আহ তো সেই ক্ষেত্রে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো, এত অল্প দিনের মধ্যে এত ভালোবাসা দিচ্ছ, ইভেন দিয়েও যাচ্ছ এখনো, তো সেই জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আশা করব তোমরা আরো ভবিষ্যতে আরো ভালোবাসা দেবে। আর আমি একটা জিনিস মেনশন করতে চাই, যেটা হচ্ছে তোমরা যারা ভিডিও দেখছো, ভিডিও ভিউজ প্রায় অনেক হচ্ছে, আমি বলবো যে আমার খুব ভালো লাগছে যেটা দেখে আর কি, ভিডিও ভিউজটা অনেকই হচ্ছে, কিন্তু বন্ধুরা ভিউজ অনুযায়ী কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। মানে যারা ভিউজ মানে ভিডিও দেখছো বা ভিডিও লাইক করছো হয়তো অনেকেই, ঠিক আছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। বন্ধুরা আমি একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, যে তোমাদের সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম কোনো পয়সা লাগবে না, খালি মন থেকে একটু ভালোবাসা নিয়ে ভাইকে বা ভাই বলো বা দাদা বলো বা বন্ধু বলো, যে হিসাবে মানো না কেন আমাকে, তো জাস্ট আমাকে একটুখানি ভালোবাসা দাও, সাপোর্ট করো। আশা করবো তোমাদের কোনো পয়সা কড়ি তো লাগবে না, কিছু ক্ষতিও হবে না। আর তোমাদের যদি সাপোর্টটা আমি পাই তাহলে তোমাদের কাছে আরো সুন্দর সুন্দর কোনো ভিডিও, আরো নানান রকম জায়গায় তোমাদের জন্য আমি ভালো লাক্সারিয়াস যে জিনিসগুলো বা একদম কম পয়সার মধ্যে, বা চেষ্টা করব আমি কম, যতটা কমের মধ্যে হয় চেষ্টা করবো যতটা কমের মধ্যে ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার। তো সেরকম ভিডিও নিয়ে আরো নতুন নতুন ভিডিও আগামী দিনে আসবে তোমাদের জন্য, কিন্তু তোমাদেরকে বন্ধুরা একটু সাপোর্টটা দেখাতে হবে। তোমরা প্লিজ চ্যানেলটাকে যারা ভিউজ করছো তারা একটুখানি সাবস্ক্রাইব করো বন্ধুরা, মানে তোমরা প্লিজ একটু, আমি আবারও বলবো প্লিজ তোমরা ভিডিও ভিউজ যারা করছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হবে যে আমার মোটিভেশনটা একটু বাড়বে, আগ্রহটা বাড়বে। তোমরা কমেন্টও করো, লাইক করো প্রত্যেকে ভিডিওগুলো, যা ভিউজ হচ্ছে সেই পরিমাণ লাইক হচ্ছে না বন্ধুরা, তোমরা একটুখানি ভিডিওগুলোকে লাইক করো। লাইক করলে কি হবে, আমি আবারও বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করলে তোমাদের কিন্তু একটা টাকাও কোনো খরচা করতে হয় না, ঠিক আছে? তো সেইটা জাস্ট তোমাদের একটা ভালোবাসা। তো আমি মনে করি যে এইটুকুনি ভালোবাসা পাওয়ার তোমাদের কাছ থেকে আশা করি আমি যোগ্য। আহ ভাইকে, দাদাকে বা বন্ধুকে জাস্ট একটু ভালোবাসা দাও, ডিসকাউন্ট রেখো না, একদম জিরো পার্সেন্ট ডিসকাউন্টেই দাও। আর আমিও তোমাদেরকে যতটা পারবো ডিসকাউন্ট দিয়েই হোটেলগুলো তোমাদেরকে চেষ্টা করবো মানে ভিডিওগুলো আনার, তোমাদেরকেও যাতে সেই রকম ভাবে ডিসকাউন্টগুলো দেয় হোটেলগুলো। আর তোমরাও আমাকে জিরো পার্সেন্ট ডিসকাউন্টেই মানে কোনো ইয়ে রেখো না, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট ছাড়া ভাবে আমাকে ভালোবাসাটা দাও। জাস্ট এইটুকুনি তোমাদের কাছে বলার, যার জন্য আমি তোমাদের সঙ্গে আজকে সরাসরি কথা বলতে আসলাম। অনেকেই হয়তো কমেন্ট করছো বা ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলছি ঠিকই, কিন্তু ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলাটার একটা মজাই আলাদা। আর আজকে আমি রয়েছি বাড়িতে, বাড়িতেই তোমাদের সঙ্গে, ওই জন্য কোনো সেরকম একটা শিডিউল নেই আজকে, তো বাড়িতেই রয়েছি, বাড়িতে রয়েছি, তো তার জন্য তোমাদের সঙ্গে আজকে কথা বলতে পারলাম ডাইরেক্ট সরাসরি তোমাদের সামনে। হয়তো সামনাসামনি গিয়ে কথা বলতে পারলাম না, হয়তো ভিডিওর মাধ্যমে বা মানে লাইভের মাধ্যমে তোমাদের সঙ্গে কথা বলছি। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে জাস্ট একটাই হাত জোর করে রিকোয়েস্ট যে তোমরা যারা ভিউজ করছো তোমরা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, বা তোমরা পরবর্তী ভিডিও কোথায় দেখতে চাইছো বা কি ভিডিও দেখতে চাইছো সেগুলো একটুখানি কমেন্ট করো আমাকে। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ভালো প্রপার্টি বা ভালো হোটেল বা ভালো জায়গার ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে পারি, যাতে তোমরাও সেখানে গিয়ে স্যাটিস মানে স্যাটিসফাই হও।
তোমাদেরও যাতে কোনো প্রবলেম না হয়। আমি এ টু জেড একদম তোমাদেরকে দেখিয়ে দিই হোটেলের। তোমাদের আগেই বললাম যে আমি এ টু জেড একদম খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি হোটেলের। এটা হয়তো অনেকে ভালো লাগে, অনেকে হয়তো ভালো লাগেও না। তো জাস্ট অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে ভাবো, মানে আমি আমার যেটা ভাবি যে আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে যেটা আমি দেখবো একটা ভিডিওতে, তা আমিও সেরকমভাবেই একটা ভিডিওকে প্রেজেন্টেশন করি তোমাদের জন্য। তো এইটুকুনি জাস্ট তোমাদেরকে বলার। আর তো যাই হোক, তোমরা ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো। আবার নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর দীঘা তো আমাদের খুবই একটা প্রিয় জায়গা। দুদিনের ছুটি বা একদিনের ছুটিতে আমরা অনেকে যাই। একদিনের ছুটি পেলে মানে অফিসের একদিনের ছুটি হয়তো পেয়েছি, শনিবার রাতে বেরিয়ে গেলাম, রোববার দিন ছুটি, আবার হয়তো সোমবার দিন সকালবেলা ভোর ভোর ফিরেই হয়তো আমরা কেউ হয়তো কাজেও জয়েন করিনি, আবার হয়তো রোববার দিন কেউ রাতেও ফিরে আসি। তো যাই হোক, সেটাই বড় কথা। দীঘাতে আমাদের খুব প্রিয় একটা জায়গা, বাঙালির আহ মানে একদম মানে পছন্দ মানে পছন্দের এক নম্বর শিখরের জায়গা হচ্ছে দীঘা। তো সেই দীঘা নিয়েই আবার হয়তো কিছু ভিডিও আসছে, খুব মানে খুবই বলতে পারো একটা এক্সক্লুসিভ বাজেটের একটা ভিডিও আসছে। এবার সেই হোটেলটা কিরকম, কিরকম কি তার ফিচার্স, কিরকম তার কোয়ালিটি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন ভিডিও আরো অনেক কিছু আসছে, ভিডিওগুলো ওয়াচ করো। আর তারাপীঠের ভিডিও যেটা ছেড়েছি খুব ভালো হোটেলটা, আমি নিজে বলবো বেশ ভালো, তোমরা দেখেওছো ভিডিওতে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা এই হোটেল থেকে কিন্তু পুজো দিতে পারবে, মানে হোটেলের লোককে বলে দিলেই তোমাদের কিন্তু ওখান থেকে সমস্ত কিছু ঠিক করে দেবে। আর মন্দিরের ভেতর যেটা হয়, পান্ডারা আলাদা করে পয়সা নেয় বা আলাদা করে তিনশো টাকা, পাঁচশো টাকা বা হাজার টাকার যে লাইনগুলো হয় সেইগুলো তোমাদের আলাদা করে বলবে। কিন্তু আমি মনে করি যে দাঁড়ানোর কোনো ব্যাপার নেই, সেখানে দাঁড়ানোর কোনো দরকার নেই। কারণ মায়ের কাছে পুজো দিতে এসেছি, তো কষ্ট করেই পুজো দেবো। ভিআইপি নই, আমাদের কাছে মা এমন কোনো মানে ইয়ে নয় কি মাকে আমি পুজো দিতে গেছি বলে আমি ভিআইপি ভাবে যেতে হবে। মায়ের কাছে সন্তান পুজো দিতে গেছে, সে সন্তানের মতন করেই যাবে, ভিআইপি ভাবে নয়। তো আমিও জেনারেল লাইনে পুজো দিয়েছিলাম। পুজো মন্দিরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি তার একটাই কারণ, কারণ তোমরা জগন্নাথ দেবের মন্দিরের যে ভিডিওটা ছিল সেটাতে তোমরা ভালোবাসা দেওনি বন্ধুরা। আমি আহ খুবই দুঃখের সহিত জানাচ্ছি, সেটা তোমরা ভালোবাসা দেওনি, যার জন্য আমি আর তারাপীঠের ভিডিও শেয়ার করলাম না তোমাদের সাথে। কিন্তু আমি পুজো দিয়েছি, তোমরা দেখেওছো, আমার ছবি ছেড়েছিলাম। তো সেখানে আমি পুজো দিয়েছি, জেনারেল লাইনে পুজো দিয়েছি, সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত দাঁড়িয়ে তারপরে মায়ের দর্শন করেছি। খুব ভালো লেগেছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি। আর একদম গর্ভগৃহে ঢুকে মাকে চরণে মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করে সুন্দরভাবে পুজো দিয়েছি, একদম নিষ্ঠাভাবে।
মানে মন একদম স্যাটিসফাই, একদম পুরোপুরি স্যাটিসফাই আমি পুজো দিয়ে। আর তোমরা ওই হোটেলে গিয়ে যদি তোমরা বলো যে তোমরা তোমরা পুজো দিতে চাও, তো তোমাদেরকেও সেই ব্যবস্থা করে দেবে সমস্ত কিছু, ডালা বা প্রসাদ যেগুলো থাকে বা ওই চেলি বা তাগা, যেগুলো যত কিছু তোমরা নিতে চাইছো বা যেরম যেরম ভাবে পুজো দিতে চাইছো সেগুলো দাও। আর আমি আবারও বলবো, তিনশো পাঁচশো হাজারের লাইনে পুজো দিও না। মাকে পুজো দিতে যাচ্ছ, মায়ের কাছে সন্তান হিসাবে যাচ্ছ, তো জেনারেল ভাবে কষ্ট করে যাও, দেখো মা তোমার ইচ্ছা নিশ্চয়ই পূরণ করবে। তো জয় তারা। ভিডিওটা সবাই দেখো, দেখে কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই দেখো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও, চ্যানেলে একটু সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটাকে, অবশ্যই পাশে বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিও। আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা কিরম কিরম ভিডিও নেক্সট দেখতে চাইছো, কোথাকার কোথাকার ভিডিও দেখতে চাইছো। জাস্ট এটুকুনি বলার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।